আজ তিন দিন ধরে নিশাত আমার অফিসে ম্যানেজার হিসেবে কাজ করছে। বেশ বিশ্বাসের পরিচয় দিয়েছে কাজের মাধ্যমে। তার প্রতি ভরসা করা যায় অনায়াসে। আর তাই বিগত এক বছর ধরে ম্যানেজারের পাশাপাশি ওকে আমার personal bank account, property management আর ব্যক্তিগত অনেক ডিলের হিসাবটাও সামলে রাখতে হয়। আমার নিজের পার্সোনাল এসেট ম্যানেজমেন্টের জন্য প্রতিদিনই আমার রুমে কিছু একটা সময় মিটিং করতে হয় আমার সাথে ওকে। বিগত এক বছর ধরে সপ্তাহে পাঁচ দিন একবার হলেও আমি আর নিশাত অফিসে দশ পনেরো মিনিট হলেও মিটিং করি। সেই মিটিংয়ের বাইরে কেউ অ্যালাউ না। নিশাত তখন আমার রুমে থাকলেও আমার অফিস রুমের দরজাটা খোলাই রাখা থাকে। সো অফিসের অন্য কারো বিভিন্নভাবে কিছু মনে করার বা সন্দেহ করার কারণ নেই। কিন্তু দুজন যখন মিটিংয়ে বসি তখন মাঝে মাঝে দুজনের চোখাচোখি হয়। চোখের ভাষায় লুকোনো অনেক কিছুই প্রকাশ হয়ে যায় দুজনের কাছে, কেবল মুখ ফুটে বলা হয় না। বিগত দুই তিন মাস ধরে সুযোগ পেলেই নিশাতের বুকের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকছি। কখনো বা উপসুখ করছি যদি ওর জামার ফাঁকে বা শাড়ির ফাঁক দিয়ে বিভীষিকা দেখতে পাই। সেই রুম থেকে বের হওয়ার সময় তার নিস্তম্ভের দিকে সমস্ত আগ্রহ দিয়ে তাকিয়ে থাকি। ওর নিস্তম্ভের দুলে ওঠা দেখে নিচের প্যান্টের ভিতর কিছু মুচড়ে ওঠার অনুভূতিটা বেশ উপভোগ করছি কয়েক মাস ধরে। আমি যে আমার অফিসের ম্যানেজারের কাম আমার সেক্রেটারির শরীরের দিকে নজর দিচ্ছি সেটা নিশাত বেশ ভালো করে বুঝতে পেরেছে কয়েক মাস ধরে। আর বুঝবেই না বা কেন? প্রতি মাসে ওর ম্যানেজারিয়াল পোস্টের বিপরীতে নির্ধারিত স্যালারির পাশাপাশি আমার সেক্রেটারির হিসাবে বাড়তি কাজ করার সম্মানীয় আমি এমনভাবে দিচ্ছি যেন মেয়েটা নিজে থেকে অনেক খুশি থাকে। বিগত চার মাস ধরে ওর বেতনের পাশাপাশি আমার কাছ থেকে একটা খাম পেয়ে থাকে। সেই খামে কখনো কুড়ি হাজার, কখনো পঁচিশ হাজার, কখনো পঞ্চাশ হাজার টাকা থাকে। ওকে বলেছি এই খামের কথাটা কেবল ওর ভেতরেই রাখতে। ম্যানেজারিয়াল কাজের পাশাপাশি আমার সেক্রেটারি হিসাবে বাড়তি প্রেশারে কাজ করার রিওয়ার্ড হিসাবে খামের ভেতর যে অ্যামাউন্টটা থাকে সেটা ওর প্রাপ্য। বাট তাই বলে মূল বেতনের চেয়েও বেশি থাকে কেবল সেক্রেটারিয়ার কাজের জন্য, তাও আবার দিনে সেটার প্রতি বড়জোর তিরিশ চল্লিশ মিনিট বাড়তি সময় দেওয়ার জন্য।
নিশাত মনে মনেই অনেক কিছু ভেবে নিতে থাকে। সর্বশেষে এই মাসের তিন তারিখ ওর বেতনের পাশাপাশি একটা খাম আমার রুমে এসে নিয়েছিল। সেই খামে আমি এক হাজার টাকার একটা বাল্টিং ঢুকিয়ে ওকে খামের মুখ বন্ধ করে দিয়ে বলেছি, সাবধানে বাসায় যেও, আর বাসায় গিয়ে খুলে দেখো প্লিজ, অফিসে খোলো না, দেখলেই খুশি হবে। সেদিন অফিস থেকে বেরিয়ে আমি একটা গর্জিয়াস নাইটির সেট কিনলাম। নাইটির সেটে একটা ব্রা, প্যান্টি আর তার উপরে পরার জন্য গলা থেকে পা পর্যন্ত একটা লম্বা পিস, মোট তিন পিসের এক সেট নাইটি, সাথে একটা লং স্কার্ট আর কয়েকটা ডিপ ভিনেক টি শার্ট কিনে বাসায় ফিরলাম। আমার ফ্ল্যাটে ফিরে বিছানায় শপিং ব্যাগগুলো রেখে পকেট থেকে ফোন বের করতে দেখি কতগুলো আনরেড মেসেজ শো করছে স্ক্রিনে। ফোনের লক খুলে মেসেজ ওপেন করতে দেখি নিশাতের টেক্সট সবগুলো। প্রথম দুইটা টেক্সটে খামের ভেতর লাখ টাকা দেওয়া নিয়ে খুশির বার্তা লিখেছে, কিন্তু তৃতীয় মেসেজটা দেখে আমি তাকিয়ে রইলাম কিছুক্ষণ। লিখেছে, লাখ টাকা আমার তিন মাসের বেতনের সমান স্যার, আপনি আমাকে এত অফার করছেন যে নিজেই নিজের কাছে নিজেই ছোট হয়ে যাচ্ছি। আপনার জন্য কোনো ফেভার করার সুযোগ থাকলে আমাকে জানাতে দ্বিধা করবেন না স্যার। আমার রিকোয়েস্ট, আপনার কোনো প্রয়োজনে থাকতে পারলে নিজেকে লাকি মনে করবো স্যার। আগামী দুই দিন তো ছুটি স্যার, কোথাও গিয়ে ট্যুর প্ল্যান আছে আপনার? আপনি ব্যস্ত থাকলে আমাকে দয়া করে একটু জানাবেন স্যার, প্লিজ। ঘড়িতে তখন রাত নয়টা বাজে। ওকে রিপ্লাই দিলাম, আগামী দুই দিন কোথাও যাচ্ছি না। আজকে আমার গার্লফ্রেন্ড আসার কথা ছিল, বাট সে পা ভেঙে বসে আছে, তাই মেজাজটা খারাপ। রাতে একটু ড্রিঙ্ক করে ঘুমিয়ে যাব দেখি। একটু পরে নিশাত আবার টেক্সট করলো, খুব বেশি ড্রিঙ্ক করেন না স্যার, ড্রিঙ্ক করলেই মন ভালো হয়ে যাবে তার গ্যারান্টি আছে কি? রেস্ট করেন, টেক কেয়ার। আমি বারোশো স্কোয়ার ফুটের ফ্ল্যাটে একাই থাকি, নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। আমার রিডিং রুম আর বেডরুমের খুব যত্ন করে সাজিয়ে রেখেছি আমি। বেশিরভাগ সময় এই দুই জায়গাতেই কাটাই বাসায় থাকলে। নয় বিল্ডিংয়ের একেবারে উপরের তলায় আমার একটাই ফ্ল্যাট, পাশে কোনো ফ্ল্যাট নেই, কারণ পাশের এগারোশো স্কোয়ার ফিটের জায়গাটা আমি শখ করে নিজের জন্য ছাদ হিসাবে সাজিয়ে রেখেছি। কখনো দরকার হলে ওটা রেডি করে সেল করে দিলেও ডাবল লাভ। যাই হোক, আগামী দুই দিন ছুটি, বাট আমার গার্লফ্রেন্ড আসতে পারবে না। বিগত দুই সপ্তাহে সে আসেনি, টানা তিন সপ্তাহ কোয়ালিটি টাইম স্পেন্ড করার হাহাকার থেমে মেজাজ খিচে আছে আমার। যাই হোক, হালকা স্মোকস খেয়ে নিলাম। একটা পাতলা ট্রাউজার আর টি শার্ট পরে ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। ফাঁকে ফাঁকে ব্ল্যাক লেবেল খুলে কয়েকটা প্যাক মেরে দিলাম। তারপর আমার রিডিং রুমে এসে লুকানো আস্তানা থেকে বের করলাম কয়েকটা এমফেটামিন ট্যাবলেট, কয়েকটা ফয়েল পেপার রেডি করে সাজিয়ে নিলাম। তারপর রিডিং রুমের এসির ফ্লো একেবারে কমিয়ে দিয়ে ফয়েলের নিচে লাইটারের আগুন জ্বালিয়ে অ্যামফেটামিন ট্যাবলেট গিয়ে ধোয়া ভিতরে নিতে থাকলাম। ইয়াবার থেকেও কয়েক গুণ বেশি দেয় এই ধোয়ার মাদকতা। সারা শরীরে একটা কামনার শীতল কিন্তু ভয়ঙ্কর তীব্র একটা স্রোত ভেসে বেড়ায়। মনে হয় যেন কয়েকটা ভায়াগ্রা একসাথে নিলে যেমন লাগার পাগলামি জেগে ওঠে, তার চেয়ে কম কিছু নয়। ভায়াগ্রার সাথে এই নেশার একটাই তফাৎ, সময়ের সাথে সাথে লাগার উত্তেজনা বাড়তেই থাকে। আট নয় ঘন্টা এই উত্তেজনার ফিল করা যায় আয়েশ করে। তারপর একটা লম্বা ঘুম দিলেই সব নর্মাল। আমি দুইটা ট্যাবলেট শেষ করে তিন নাম্বারটা কেবল টানা শুরু করলাম। এমন সময় আমার ফ্ল্যাটের কলিং বেল বেজে উঠল। রাত প্রায় এগারোটার কাছাকাছি। এমন সময় আমার কাছে কারো আসার প্রশ্নই ওঠে না। আমার ফ্ল্যাটে আমার গার্লফ্রেন্ড ছাড়া বাইরের কেউ আসে না, এমনকি আমার ভাই বোনরাও আসে না এখানে। পারিবারিক কলহের কারণে আজ পাঁচ বছর এভাবেই নিজের মতো একা থাকছি এই ফ্ল্যাটটা কিনে। শখের মূল্য দিতে আরেক ফ্ল্যাটের সম্মান জায়গা ফেলে রেখে বানিয়েছি রুফটপ গার্ডেন প্লাস তাঁবু টানিয়ে বসার জন্য টেবিল, চেয়ার, দোলনা, দেওয়ালে আছে স্পিকার কয়েকটা। মাঝে মাঝে মুড হলে এখানে অনেক রাত পর্যন্ত কাটাই। এখনও কাছের দুই একজন বন্ধুকে সাথে করে নিয়ে এলে ওখানেই ড্রিঙ্ক করে পার করে দিই পুরো রাত। যাই হোক, ড্রাগস নেওয়ার অবস্থায় কলিং বেলের আওয়াজটা খুব বাজে ফিল দিল। এত রাতে দারোয়ান কালে ভদ্রে আসে, তাও যদি তাই ইমার্জেন্সি টাকা দরকার হয়। ভাবছি আমার এই নির্জন একাকিত্বের সীমানায় ডিস্টার্ব করলো কেন শালার দারোয়ান? বাসায় ওঠার সময় তো দেখা হলো, তখন দরকার থাকলে বলতি। আমার নিজের মতো করে টাইম স্পেন্ডের ভেতর ব্যাঘাত ঘটানোর জন্য আজকে ফাটাই ফেলবো দারোয়ানকে। তোর যেই ইমার্জেন্সি থাকুক, একটা কথাও শুনবো না আজকে। বলবো যা বলার সকালে বলবি, এখন সোজা নিচে চলে যা, আমার মেজাজ খুব খারাপ হয়ে আছে। তারপর ধুম করে দরজাটা লাগিয়ে আবার রিডিং রুমে ড্রাগস টানবো। এসব ভাবতে ভাবতে মেন দরজার কাছে গিয়ে মেজাজ হারিয়ে জিজ্ঞেস করলাম, আরে কে এত রাতে? আক্কেল জ্ঞান নাই কেন? কে কলিং বেল দিল? কোনো উত্তর নেই। আরে বাল, উত্তর দিচ্ছে না কেন? কে বেল দিলেন?
এবারও কোনো জবাব নেই। দরজার পিপহোলে তাকিয়ে দেখি সেলোয়ার কামিজ পরে একটা নারী দাঁড়িয়ে আছে। কে এই মহিলা? ভুল করে এই ফ্লোরে উঠে এসেছে শিওর। দেখি তো কি বলে। আমি দরজা খুলে জিজ্ঞেস করব কাকে, তার আগেই আমি হতবাক হয়ে কথা হারিয়ে ফেললাম। দরজার সামনে দাঁড়িয়ে থাকা নারী মোহনীয় কণ্ঠে জিজ্ঞেস করলো, ভিতরে আসতে পারি প্লিজ? আমি নেশাগ্রস্ত না হলেও ঘোল লাগা কণ্ঠে বললাম, হ্যাঁ হ্যাঁ এসো, ভেতরে এসো তুমি। ফ্ল্যাটের ভিতরে ঢুকে নিজেই মেন দরজাটা আটকে দিয়ে বলল, সরি স্যার, এভাবে হুট করে চলে আসলাম পারমিশন ছাড়া। আমি কেবল উত্তর দিলাম, কোনো সমস্যা নেই নিশাত। কোনো সমস্যাই? এত রাতে এখানে একা আসতে কোনো সমস্যা হয়নি তো? আমার অ্যাপার্টমেন্টে অফিসে সবাইকে একদিন ডিনারের দাওয়াত করেছিলাম, তখনই নিশাত আমার ফ্ল্যাটের ঠিকানা লোকেশন জেনেছিল। আজ একেবারে বলা কওয়া ছাড়া হুট করে নিজেই হাজির। হঠাৎ আমার খেয়াল হলো, এত রাতে মেয়েটা আমার ফ্ল্যাটে কেন? এলোমেলো চিন্তা ঘুরপাক খাচ্ছিল। ওকে জিজ্ঞেস করলাম, কোনো ঝামেলা হয়েছে কি এত রাতে আমার বাসায় এলে? হেসে উত্তর দিল, না স্যার, কোনো ঝামেলা হয়নি। এক লাখ টাকা একসাথে স্যালারি পাইনি কখনো, সেই খুশিতে আজকে একটু বান্ধবীদের সাথে কয়েক জায়গা ঘোরাঘুরি করলাম। নিজে তো মেয়েদের হোস্টেলে থাকি, তাই ভাবলাম আজকে আপনার বাসায় আড্ডা মেরে যাই, যদি আপনার আপত্তি না থাকে। আমি কৌতূহল চোখে বললাম, আরে নিজের বাসা মনে করে নাও, এদিক ওদিক ঘুরে যেখানে ইচ্ছে আয়েশ করে বসে পড়ো, যে কোনো বাথরুম ইউজ করতে পারো, কোনো সংকোচ করো না। আর কিচেনে দেখো তো ফ্রিজে খাবার কি আছে, ওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। নিশাত হাসতে হাসতে বলল, স্যার ভরা পেট খাওয়া দাওয়া করেছি বান্ধবীরা মিলে, এক ফোঁটা জায়গা নেই পেটে, এত অস্থির হতে হবে না আপনাকে। কী করছিলেন এতক্ষণ আপনি? সরাসরি উত্তর দিলাম, রিডিং রুমে বসে একটু ড্রিঙ্কস করছিলাম, হুট করে ড্রাগস নিতে ইচ্ছে হলো, তাই ড্রাগসের প্যাক নিচ্ছিলাম এতক্ষণ। একটা টানা শুরু করলাম, তার সাথে সাথে কলিং বেল বেজে উঠল। খুলে দেখি তুমি। কপাল আমার, আজ গার্লফ্রেন্ড আসার কথা, সেখানে সে এলো না, এলো আমার কলিগ। যাক, একা একা মেজাজ খারাপ করার চেয়ে কেউ একজন আছে গল্প করার, সেটা ভাবলেই অনেক ভালো লাগছে। এই যা, আচ্ছা নিশাত, তুমি নিজের মতো করে টিভি দেখো অথবা যা ইচ্ছে হয় করো, সব বেডরুমই খোলা আছে, যেটা ইচ্ছে নিজের ঘাঁটি বানিয়ে ফেলো। আর আমি রিডিং রুমে বাকি ড্রাগসটুকু টেনে শেষ করে আসি। ওকে? উত্তর দিল, জি স্যার, আপনার মতো করে এনজয় করেন, আমি নিজের মতো টিভি দেখি। আচ্ছা দেখো তবে। আমি চলে এলাম রিডিং রুমে আবার সেই ড্রাগস নিতে। বাকি দুটো পিল টানার সময় ল্যাপটপে লাগালাগি দেখতে ইচ্ছে করছিল ভীষণ, তাই ম্যাসাজ রুম সিরিজের একটা স্ক্রিপ্ট চালিয়ে দিলাম।
ওইটা দেখার ফাঁকে ফাঁকে ড্রাগসের প্যাক নিচ্ছি। নায়িকা নায়কের মূলাটা অয়েল দিয়ে দারুণ করে ম্যাসেজ করে দিচ্ছে। মূলাটা হাতের মুঠিতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফিল দিয়ে দিচ্ছে। নায়ক কামের অভিলাষে কুকড়ে উঠছে ক্ষণে ক্ষণে। এক পর্যায়ে না পেরে নায়িকার কাছে বেগ করতে থাকলো, please suck me baby, suck me baby. আমি এসব হেডফোনে শুনছি আর অ্যামফেটামিন ফিল গড়িয়ে প্যাক নিচ্ছি। আমার মাথাতেই আসলো না যে আমার অফিসের কলিগ নিশাত এই রাতে আমার ফ্ল্যাটের অন্য কোনো রুমে বসে টিভি দেখছে। নিশাত মেয়েটার বয়স ত্রিশ হবে, পাঁচ ফিট চার ইঞ্চির মতো উচ্চতা, হালকা গড়নের বডি শেপ হলেও ভালো করে খেয়াল করলে ওর চৌত্রিশ সাইজের বেদানা আর ছত্রিশ সাইজের নিস্তম্ভ চোখে পড়বে। ফর্সা চোখা মুখাবয়বের সাথে দারুণ মোহনীয় চোখের অধিকারিণী মেয়েটাকে বিগত কয়েক মাস কেবল কামনার দৃষ্টিতে দেখেই নিজেকে সান্ত্বনা দিতে হয়েছে। আজ সেই রূপসী যুবতী নারী কিনা আমার নিজের ফ্ল্যাটেই হাত পা এলিয়ে টিভি দেখছে, আর আমি নিজের মতো করে নেশা করে যাচ্ছি। এভাবে কত সময় পার হয়ে গেল জানি না। আমার হুঁশ ফিরল তখন যখন আমার ল্যাপটপে লাগালাগির স্ক্রিপ্টটা শেষ হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই নিশাত আমার পাশে এসে জিজ্ঞেস করল, এখনও ড্রাগস নেওয়া শেষ হয়নি আপনার? আমি একা একা টিভি দেখছি, প্রায় ঘন্টাখানেক হবে, আর আপনি এখানে নিজের মতো টাইম স্পেন্ড করছেন। আমি যে আপনার বাসায় আছি সেটা ভুলেই গেছেন পিনিকের চোটে, তাই না? বেশ লজ্জা পেয়ে পড়লাম। আমাকে ডাকলেই তো পারতে, একেবারে ল্যাপটপ বন্ধ করা লাগতো না। তবে নিশাত একটু মুচকি হেসে বলল, ভালোই তো হলো, আপনি কেমন ক্যারেক্টার লাইক করেন সেটা একটু হলেও জানা হলো আমার। আমি মাথা নিচু করে বললাম, না মানে ড্রাগস নেবার সময় ওগুলো দেখতে ভালো লাগে, আলাদা ফিল হয়। তুমি এভাবে চলে আসবে ভাবিনি। নিশাত হেসে বলল, ভাবতে হবে না কিছু আপনাকে, এখন বেডরুমে চলেন, অনেক রাত এখন, ঘুমাবেন চলেন। আমাকে এক প্রকার জোর করে চেয়ার থেকে তুলে বেডরুমের দিকে হাত ধরে নিয়ে চলল নিশাত। খেয়াল করলাম ওর গায়ে এখন ওড়না নেই, জামুর দুটো ফেটে বেরোতে চাচ্ছে জামা ছেড়ে, আর ওর পাছার দুলুনিতে মনে হচ্ছিল যৌবনের ঢেউ একবার এই পারে আর একবার ওই পারে আছড়ে পড়ছে। খপাত করে ওর নিতম্ব খামচে ধরতে ভীষণ লোভ লাগছিল আমার, তবু কেন যেন ল্যাম্পোটের মতো মেয়েটার নিতম্ব দূর থাক, তার যৌবন ভরা দেহে কোথাও হাত দেওয়ার সাহস হলো না আমার। কিন্তু ওর এমন তানপুরান মতো পাছা দেখে একটা প্রশ্ন করে ফেললাম বোকার মতো, তোমার বিয়ে হয়েছে কত বছর হবে? আমার দিকে ঘুরে এসে বলল নিশাত, আমার চোখ দেখেই বুঝলো যে আমি ওর পাছার দুলুনি দেখেই এই প্রশ্নটা করে ফেলেছি হুট করে। ও উত্তর দিল, তিন বছর হবে ডিভোর্স হয়েছে স্যার, তার আগে পাঁচ বছরের মতো রিলেশন ছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তোমার ডিভোর্স ইস্যুটা কোনোদিনই বলনি আমাকে? ও উত্তর দিল, কেন স্যার, আমি ডিভোর্সি একটা মেয়ে, সেটা আরও আগে জানলে কি আপনি আরও আগে আমার প্রতি মনোযোগী হতেন? আমি চুপ করে গেলাম। আমার বেডরুমের বিছানায় বসিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, আপনি হাত মুখে পানি দিয়ে আসবেন নাকি এভাবেই শুয়ে পড়বেন? আমি একটু ওয়াশরুমে যাব। আচ্ছা, জলদি ফ্রেশ হয়ে আসেন স্যার, এর ফাঁকে আমি ওদিকে বাথরুমটা ইউজ করে নেই। আমি বাথরুমের দিকে পা বাড়াতেই মনে পড়ল শপিংয়ের কথা। নিশাদকে ডেকে বললাম, এই শোনো, ওই শপিং ব্যাগের ভেতরে কয়েকটা ড্রেস আছে, চাইলে তুমি পরতে পারো, একেবারে নতুন, আজ সন্ধ্যায় কিনে এনেছিলাম। ও একটা ব্যাগ হাতে নিয়ে খুলে দেখে বলল, বাহ, আজকে আপনার জিএফ আসার কথা ছিল, তার জন্য কেনা, তাই না? বলে হাসতে হাসতে পাশের রুমের দিকে চলে গেল। আমি মাস্টার বেডের বাথরুমে ঢুকলাম, লক না করে দরজা চাপিয়ে দিলাম। জাস্ট হাতে মুখে পানি ঝাপটা দিয়ে বিছানায় যাব। বাথরুমের কেবিনের উপর ভায়াগ্রার শিশিটা চোখে পড়ল। মনের ভেতর নোংরা দুষ্টুমি মাথাচাড়া দিয়ে উঠল আরও। হুট করে ট্যাপের পানি দিয়ে একটা ভায়াগ্রার পিল গিলে ফেললাম। তারপর হাতে মুখে পানি ঝাপটা দিয়ে বিছানায় গায়ে দিয়ে দিলাম। একটু বাদে দেখি নিশাত সেই লং স্কার্ট আর কালো কালারের একটা ডিপ ভিনেক টি শার্ট পরে আমার রুমে বিছানায় এক কোনায় এসে বসলো। জিজ্ঞেস করলো, কেমন লাগছে এই ড্রেসে আমাকে? কার জন্য কিনেছিলেন আর কে পরলো? উত্তর দিলাম, বেশা ইলেকট্রিক লুক দেখছি তোমার এই ড্রেসে। ও উত্তর দিল, তাহলে নাইটি পরলে কি লুক লাগতো, বজ্রপাত লুক নাকি বিদ্যুৎ চমকানি লুক? আমি হেসে বললাম, তা তো এখন বলতে পারছি না। নিশাত একা একা হাসছে বিছানার এক কোণে বসে। তারপর আমাকে সরাসরি জিজ্ঞেস করলো, স্যার আপনার এই বিছানায় কি আমি ঘুমোতে পারি?